আমরা পড়েছি, ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম আলোচনা করেছেন, পড়েছেন, তেলাওয়াত করেছেন। মৌলায়ে করিম, বুখারী শরীফের মধ্যে যত হাজার রাবি রয়েছে, বর্ণনাকারী রয়েছে, সব বর্ণনাকারী রুহে মুকাদ্দাসের মধ্যে, মুকাদ্দাস আরওয়াহের মধ্যে মৌলায়ে করিমের সব পৌঁছে তাদের রুহানি ফয়ুজাত দিয়ে আমরা যা কিছু পড়েছি সবগুলো সওয়াব মৌলায়ে করিম, সবগুলো সওয়াব আমার সরকারের দরবারে পৌঁছে সরকারের একটা নুরানি নজর দিয়ে আমাদের সবগুলোকে তুমি কামিয়াব করো। মৌলায়ে করিম, আমরা যারা উপস্থিত হয়েছি, হব, প্রত্যেকের জিন্দেগির গুনাহকে মাফ করো। মৌলায়ে করিম, ওরসে ইমাম হাশেমী উপলক্ষে 3 দিনের কর্মসূচি থেকে আজকে দ্বিতীয় দিন মৌলায়ে করিম, মূল ওরস আজকে প্রধান দিবস। মৌলায়ে করিম, আজকের ওরসে এবং আগামীকাল ওরসে যারা এই 3 দিনের জন্য যারা খাটনি মেহনত তকলিফ করেছে, বিশেষ করে আঞ্জুমানের খেদমতকে তুমি কবুল করো, আঞ্জুমানকে বলবালা করো। আঞ্জুমান যা চাচ্ছে, আঞ্জুমানকে যে উদ্দেশ্য নিয়ে ইমাম হাশেমী প্রতিষ্ঠা করেছেন, মৌলায়ে করিম, আঞ্জুমানের অভীষ্ট লক্ষ্য এবং সুন্নিয়তের উপরে এই আঞ্জুমানকে প্রতিষ্ঠিত দায়েম কায়েম রাখো মৌলা। আঞ্জুমানকে নিয়ে যারা বিরোধিতা করতেছে তাদেরকে হেদায়েত দান করো মৌলা। বিশেষ করে আঞ্জুমানের সভাপতি হাজী আবুল কাসেম সওদাগর এবং আঞ্জুমানের অপরাপর রুকন, বিশেষ করে আমার ভাই হাজী মনজুর, হাজী লোকমান, হাজী আব্দুল শাকুর এবং সুফি মিজানুর রহমান আঞ্জুমানের প্রধান উপদেষ্টা মৌলায়ে করিম এবং তার আহলিয়া সহ এবং সাবেক মেয়র মঞ্জুর আলম সহ প্রত্যেককে সকল রোগ বালাই থেকে তুমি হেফাজত করো। এই আঞ্জুমানের উদ্যোগে এবং আঞ্জুমানের আয়োজনে যত মাহফিল ওয়াগেরা হয়, যত জায়গায় মাহফিল ওয়াগেরা হয়, সব মাহফিলকে তুমি কবুল করে নাও মৌলা। আঞ্জুমানকে যারা মহব্বত করে, আঞ্জুমান ইমাম হাশেমীকে যারা মহব্বত করে, মৌলায়ে করিম, ইমাম হাশেমীর মাহফিল সমূহ যারা উপস্থিত হয়ে যারা আলোকিত করে, প্রত্যেকের দিন দুগুনি রাত চৌগুনি উন্নতি তরক্কি দান করো মৌলা। প্রত্যেকের রুজি রিজিকের মধ্যে ফারাগত করো মৌলা। প্রত্যেকের রোগ বালাইকে তুমি শেফা দান করো, প্রত্যেককে হায়াতে তৈয়বা দান করো। অনেকেই রয়েছে, বিশেষ করে হাজী আমির হোসেন মাস্টার, হাজী মোহরম আলী মেম্বার, আব্দুল ওয়াহাব ভাই অসুস্থতার কথা বলেছেন, শামসু ভাই অসুস্থতার কথা বলেছেন, আমাদের বালুচরার ল্যাবরেটরি লোকমান অসুস্থ অবস্থায় বাসায় পড়ে রয়েছে মৌলায়ে করিম, গোফরান ভাই অসুস্থ, এরকম অসুস্থ অনেকে অসুস্থ মৌলায়ে করিম, সবাই অসুস্থতাকে তুমি শেফা দান করো। ইমাম বুসিরিকে যেমনিভাবে তুমি শেফা দিয়েছ, ওইরকম শেফা তাদেরকে দান করো মৌলা। প্রত্যেকের বিমারকে, প্রত্যেকের পরিবারের মধ্যে যত রোগগ্রস্ত রয়েছে, প্রত্যেকের বিমারকে তুমি শেফা দান করো মৌলা। ইমাম হাশেমীর ওরস উপলক্ষে আয়োজিত এই মাহফিলে যারা শরিক শামিল হয়েছে, যারা এই মাহফিলকে সৌন্দর্য দেওয়ার জন্য, ইমাম বুখারীর ফয়েজ বরকত হাসিল করার জন্য এখানে এসে বসেছেন, মৌলায়ে করিম, যারা যারা ইমাম হাশেমীর হাতে বায়াত গ্রহণ করেছেন, ইমাম হাশেমীকে মহব্বত করতেন, আজকে অন্ধকার কবরে শুয়ে রয়েছে। মৌলা করিম, প্রত্যেকের নাম ধরা সম্ভব নয় এই মুখতাসর সময়ের ভিতরে। তাদের রুহের মধ্যে পৌঁছে, তাদের কবরে এ সব পৌঁছে মৌলা করিম তাদেরকে জান্নাতুল ফেরদৌসের আলা মকাম দান করো মৌলা। মৌলা করিম, এই আঞ্জুমানকে ভালোবাসতো আমার ভাই মনু মিয়া, হাজি আজহার মিয়া থেকে শুরু করে হাজি ওই যে মাদাম বিবিরহাটের এই কি বলা হয়, আব্দুল জলিল সওদাগর এবং আরও অন্যান্য যারা, বাদশা মিয়া সওদাগর, যারা যারা দুনিয়া থেকে চলে গিয়েছে, ইউসুফ কোম্পানি, আমাদের কুলগাঁয়ের বাদশা সওদাগর, এই মাদ্রাসার নাইট স্কুলের প্রথম ছাত্র মৌলায়ে করিম বদিউল আলম, এদের রুহের মধ্যে সব পৌঁছে মৌলায়ে করিম তাদের কবরকে জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম দান করো। তাদের কবরকে, তাদের কবর সাথে আমার সরকারের কবর সাথে সম্পর্ক করো। আমাদের মেহেরবান মা বাপ, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ইষ্ট কুটুম্ব, হকদার মুরব্বী যারা দুনিয়া থেকে গত হয়ে গিয়েছেন, প্রত্যেকের রুহের মধ্যে সওয়াব পৌঁছে দাও। যারা জীবিত রয়েছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করো। প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি বানাই দাও মৌলা। পাঁচ ওয়াক্ত নামাজ হুজুরি কলব নিয়ে হানফি নামাজ প্রত্যেককে পড়ার সুযোগ দান করো মৌলা। হানফি নামাজ পড়ার সুযোগ দান করো মৌলা। আর সুন্নি জামাত, আহলে সুন্নাত জামাতের নামাজ পড়ার তৌফিক দান করো। মৌলা করিম, প্রত্যেককে বাতিল ফেরকার খপ্পর থেকে প্রত্যেকের ঈমান আকিদাকে হেফাজত করো। ঈমান আকিদা হেফাজত না থাকলে আমল করলে সারা রাত, সারা রাত, সারাদিন এবাদত বন্দেগীর মধ্যে গুজারার কাজ হবে না। আকিদা আমাদের শুদ্ধ করে দাও। আজকে যে একটা আমাদের মাঝে ভুল বুঝাবুঝি ছিল, ওই ভুল বুঝাবুঝির মুহাদ্দিসিনরা অবসান করে দিল। মৌলা করিম, এটার উপরে আমাদেরকে দায়েম কায়েম থাকার তৌফিক দান করো মৌলা। وصلى الله وسلم على حبيب الكريم وآله وصحبه أجمعين. وارحمنا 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 بحق لا إله إلا الله محمد رسول الله.